রুবায়েত ফাতেমা তন্নি, যদি মৌ সুলতান আপুর ভাষায় বলি তাহলে পাঙ্গাস মাছমুখী তন্নি, এমনি ভয় ছিল। এইটা আবার যখন লাইভে এসে বলতেছেন যে চুপ হয়ে গেছে, থেমে গেছে, তখনই সে চিন্তা করছে হ্যাঁ কি করবো, আয় লাগা চিল্লা শুরু করছে চিল্লানো। চিল্লানো দেখে আপনাদের কনফিউজ হওয়ার কিচ্ছু নাই, মাইন্ড ডাইভার্ট করতেছে, বুঝতে হবে, মাইন্ড মাইন্ডটাকে ডাইভার্ট করার ট্রাই করতেছে। কারণ এই রুবায়েত ফাতেমা তনি, আমার যে বোনেরা আমার সাথে এই যে লাইভে আছেন, আমার যে মা বোনেরা আমাকে যে সাপোর্ট করতেছেন, আকাশ ভাইকে সাপোর্ট করতেছেন, আপনারা খুব খুবই সাধারণ একজন মানুষ, সাধারণ জীবনযাপন, সরল মনের মানুষ। তো আপনাদের মতো কিন্তু তনি না, তনি কিন্তু আপনাদের মতো না, ও কিন্তু অনেক ধুরন্ধর। আপনাদের মধ্যে যেমন কোনো প্যাচ গোছ নাই, কিন্তু তনির ভিতরে প্যাচ জিলাপি ছাড়া কিছুই নেই। এই জন্য ও কিন্তু প্রচন্ড লেভেলের চালাক, আর এই চালাকি দিয়ে কিন্তু অনেক কিছু করছে। নাহলে যেখানে এখনো আমাদের সমাজে মা বোনেরা ঘরে তাদের সংসারে যে পরিমাণ স্যাক্রিফাইস করে চলতেছে, মানে এটা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না, এটা বলার মতো কিছু নাই, এটা আমি বলে বুঝাইতে পারবো না। যে পরিমাণ স্যাক্রিফাইস করে চলে, অ্যাডজাস্ট করে চলে, তনি তো সেটা না। একটা মেয়ে মানুষ হুট করে অজপাড়া গা থেকে এসে, ঠিক আছে, মনে করেন যে মানুষকে হচ্ছে ব্ল্যাকমেইল করে দুর্নীতি করে আজকে কালো টাকার মালিক হয়েছে, তা আপনি কি তারা মনে করেন এত সহজ সরল? সে কি আপনার মতো সহজ সরল? সে কি আপনার মতো বোকা? না না, কোনোভাবেই না। এই যে তনি বিভিন্ন সময় বিভিন্ন রাষ্ট্রে যায় না, দেশে যায় না ঘুরতে, কেন যায় জানেন? পাসপোর্ট ভারী করতেছে। একদিন হুট করে মনে করেন যে গায়েব, হুট করে নিয়েই মনে করেন গায়েব হয়ে যাবে, খুঁজেও পাবেন না। কেন জানেন? এটা পলিসি, ও বুঝে গেছে কি করতে হবে, মানি লন্ডারিং কেমনে করতে হবে বুঝে গেছে, টাকা কিভাবে পাচার করতে হবে, কালো টাকা কিভাবে সাদা বানাইতে হবে সব বুঝে গেছে। ও আপনাদের মতো এত সহজ সরল না, ও একজন ক্রিমিনাল, ও একজন ক্রিমিনাল সাইকো, ও একজন ক্রিমিনাল সাইকো, ও বুঝে। আপনারা বড় বড় ক্যাসিনো খেলা দেখছেন? অনেকে দেখেন নাই, আমি বলে দেই, আমরা ক্যাসিনো খেলা দেখছি। ক্যাসিনো খেলার অনেক নিয়ম আছে, আমরা এটা জানি। এখন আমার আবার জিজ্ঞেস করেন না আপনি তো ক্যাসিনো খেলেন কিনা, না ভাই, সাংবাদিকতা করতে হচ্ছে, ক্রাইম রিপোর্টারে কাজ করছি, আমাকে হিউম্যান সাইকোলজি নিয়ে পড়তে হয়, আমাকে হচ্ছে একজন ক্রিমিনাল সাইকোলজি নিয়ে আমাকে পড়তে হয়, আমাকে আপনার ইয়া নিয়ে পড়তে হয়, মানুষের ওই যে যারা ক্রাইম করে, ঠিক আছে, যারা রেপ করে, রেপিস্টের কি থিওরি থাকে, একজন রেপ করতেছে তার কি থিওরি, সে কেন রেপ করতেছে। প্রত্যেকটা মানুষ যখন অপরাধ করে তার পিছনে একটা থিওরি থাকে, এগুলো নিয়ে রিসার্চ করতে হয়, অনেক কিছু পড়তে হয়, অনেক আর্টিকেল পড়তে হয়।
এগুলো না পড়লে আসলে আপনি ক্রাইম রিপোর্টিংয়ে খুব ভালো কিছু করতে পারবেন না, আপনাকে জানতে হবে। সো এগুলো যখন পড়তেছি তখন জানি, ক্যাসিনো যখন খেলে কেউ, ক্যাসিনোতে হচ্ছে বলে না অনেক বড় জুয়ারি অনেক সময় বলে না, এরা আসলে কি করে জানেন? এরা কিন্তু খেলতে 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 একটা ট্রিক্স শিখে যায়, খেলার ট্রিক্স না, মাইন্ড ডাইভার্ট করার ট্রিক্স। এমনও কিছু পার্সন আছে, মনে করেন প্রতিপক্ষের সাথে খেলতেছে, ও দেখা গেছে ওর তিন পাত্তি গোল্ডের মধ্যে ও আর পা কার্ডের দিকে তাকাইতেছে না, ও করবে কি প্রতিপক্ষের চোখের দিকে তাকায় থাকবে, প্রতিপক্ষের চোখকে দেখে ও বুঝে নেবে যে আসলে তার হাতে কোন কার্ডটা আছে। তো এরা হচ্ছে ক্রিমিনাল, এরা ক্রাইম করতে করতে অনেক কিছু বুঝে গেছে। সুতরাং এদের সাথে আপনি চাইলেও বুদ্ধিতে কুলাইতে পারবেন না। আমি একটা বলে দিই, একটা কথা বলে দিই, তনির এখনো যে তথ্য আছে, এখনো যে পরিমাণ তথ্য আকাশ নিবিড়ের কাছে আছে, আকাশ নিবিড় কিন্তু এমনি তনির পিছনে লাগে নাই। আকাশ নিবিড়ের কাছে একশো তিরিশ পৃষ্ঠার নথি আকাশ নিবিড়ের হাতে, সেখান থেকে মাত্র পাঁচ থেকে ছয়টা নথি ছাড়ছে, তাতেই মনে করেন তনির মনে করেন যে কুত্তা পাগল হয়ে যেতেছে, মাথা পাগল হয়ে যেতেছে, আউলাই যেতেছে। তাহলে বাকি একশো চব্বিশটা কিন্তু এখনো রয়ে গেছে। এখন চিন্তা করেন তনির অবস্থা কি হইতে পারে। আপনারা যে, আমি তো বারবারই বলতেছি যে আপনারা যে বলেন যে তনি কোনো কিছু কেয়ার করতেছে না, না, তনি সবই কেয়ার করতেছে। এবং তনি প্রত্যেকটা জিনিস যখন আস্তে আস্তে ধরা খাচ্ছে আর আস্তে আস্তে করে কনফেস করতেছে, এটাই হচ্ছে তনির পতন। তনির কি আমরা শাস্তি দিতে পারবো? আমাদের কি শাস্তি দেওয়ার এখতিয়ার আছে? আমরা কি আদালত? আমরা শুধু সত্যটা তুলে ধরতে পারবো, আমরা জাতিকে দেখাইতে পারবো, জাতিকে সচেতন করতে পারবো, আপনাদেরকে সচেতন করতে পারবো। শাস্তি দেওয়ার যিনি যে বিষয়টা হচ্ছে আদালত দেখবে, এটা আইন দেখবে, এটা প্রশাসন দেখবে। আমাদের সামাজিকতার জায়গা থেকে আমরা যেটা পারি, গণমাধ্যমের কাজ হচ্ছে সত্যকে তুলে ধরা, জনগণের কাজ হচ্ছে বয়কট করা, আর আইনের কাজ হচ্ছে শাস্তি দেওয়া। আমরা গণমাধ্যম হিসেবে আমরা সত্যকে তুলে ধরতেছি, আপনারা জনগণ হিসেবে কাজ হচ্ছে তাকে বয়কট করা, তাকে সার্বিক সামাজিকভাবে সব জায়গা থেকে বয়কট করা, আর আইনের কাজ হচ্ছে তাকে শাস্তি দেওয়া। যতক্ষণ পর্যন্ত আইনের আওতা পর্যন্ত না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা পরিপূর্ণ সফল বলতে পারবো না। কিন্তু আমরা বলতে পারবো যে আমরা আমাদের যতটুকু ক্ষমতা আছে সর্বোচ্চ চেষ্টা করব সেটা দিয়ে তনির যত ধরনের আপনার এই ব্যাকগ্রাউন্ডে যত ধরনের অপরাধ, কালো মুখোশ এটা পড়ে আছে, সেটাকে উন্মোচন করার। বাদ বাকিটা হচ্ছে করবেন আপনারা, আইন, এরা হচ্ছে বিচার করবে। আমরা বিচারক না, আমরা আপনাদের কাছে সত্যকে তুলে ধরছি। আমার মাথায় এখনো এই জিনিসটাই ঢুকাইতে পারতেছি না যে কিভাবে একটা কুমারী মেয়ে বিয়ের ঠিক বিশ দিনের দিন বাচ্চা নাও ডাউনলোড করে।
আপনি কি বুঝতেছেন যে চাইলে এই যে মামলার কথা বলে, মামলার কয়টা ধারা জানে তনী? এখন এই যে গত গত কয়েকদিন ধরে দেখতেছি তনী নাকি এখন ইয়া হইতে চায়, কি বলো এটা, লয়ার হইতে চায়। কেন জানেন? যে লয়ার হইতে চায়, সে নাকি এখন ল নিয়ে পড়বে, লয়ার হবে। কেন হইতে চায় বুঝছেন? কারণ তার এত পরিমাণে হচ্ছে ক্রাইম হয়ে গেছে, সে নিজেকে বাঁচানোর জন্য নিজেই ল জানতে চাচ্ছে। আসেন আমি আপনাকে একটু ল জানাই দিই। সেটা হচ্ছে এই যে আপনি যে বিয়ে করছেন না, বিয়ে করছেন কি সাদাত রহমানকে, আপনার কাবিননামা তো আমাদের কাছে চলে আসছে, জাতির সামনে আমরা তুলে ধরছি। এই কাবিননামায় আপনি লিখেছেন কুমারী, কুমারী, কুমারী লিখে আপনি বিয়ে করছেন, তাই না? এখন হয়তো আপনি বলতে পারেন যে বাচ্চা বিষয়টা, যে কুমারী হওয়ার বিশ দিন পরে বাচ্চা হয়ে গেছে। প্রথম কথা আমার তো এটাই মাথায় ঢুকতেছে না যে বাচ্চা হইলে কেমনে তাহলে বিশ দিন পরে। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি যদি কুমারী হয়েই থাকেন তাহলে সাদাত রহমান আপনাকে কিভাবে, আপনি যখন বিয়ে করছেন তখন কি আপনার প্রেগনেন্ট ছিল না? এটা তো একটা মেয়ে মানুষের তিন মাস পরেই তো তার পেট দেখলে বোঝা যায়, আর বাচ্চা হইতে ছয় থেকে সাত মাস, তো সাত থেকে আট মাস সময় অবশ্যই লাগে, এরকম সম্ভব না, ঠিক আছে? তো এটা কি দেখে কি সাদাত রহমান বুঝে নাই? বুঝছে ঠিকই। তাহলে সাদাত রহমান বিয়ে করলো কেন? প্রশ্নটা যদি এটা আসে, আসেন এটার উত্তর দিয়ে দিচ্ছি। কারণ সাদাত রহমান তো বিয়ে করতে চায় না, তাকে তো ফাঁসাইছে, তাকে তো ব্ল্যাকমেল করে, তাকে তো জোর করে গিয়ে ব্ল্যাকমেল করে তাকে বিয়ে করছে, এই জন্য সাদাত রহমান করতে বাধ্য হয়েছে। কিন্তু এখন আইনটা হচ্ছে সাদাত রহমান আপনি ব্ল্যাকমেল করেন আর গলায় ছুরি ঠেকান আর পায়ে ছুরি ঠেকান, যেদিকে মন চায় সেদিকেই ঠেকান। কিন্তু কথা হচ্ছে আপনি যে সাদাত রহমানকে বিয়ে করছেন, আপনি যে ওই কাবিননামার মধ্যে উল্লেখ করছেন আপনি কুমারী, আর অথচ আপনি যে এর আগে বিবাহিত ছিলেন এবং ডিভোর্সি, ওই কথাটা যে উল্লেখ করেন নাই, বাংলাদেশ দণ্ডবিধি আইনে আপনি কিন্তু সাত বছর এবং তার পাশাপাশি অর্থদণ্ডে দণ্ডিত কিন্তু একজন অপরাধী। এটা জানেন আপনি? একটু সার্চ দিয়ে দেখে নিয়েন, অথবা আপনার লয়ারের সাথে কথা বলে নিয়েন যে বিবাহের রেজিস্ট্রেশনে কোনো ধরনের তথ্য গোপন করা কিংবা কোনো মিথ্যা তথ্য দেওয়া, ঠিক আছে, এটা শুধু বিবাহ রেজিস্ট্রেশন না, সরকারিভাবেও বা সরকারের কোনো খাতে মিথ্যা তথ্য দেওয়া, মিথ্যা সাক্ষ্য দেওয়া, মিথ্যা কোনো কিছু স্টেটমেন্ট দেওয়া, জবানবন্দি দেওয়া, এটা যদি কোনোভাবে প্রমাণ হয় তাহলে সাত বছর কারাদণ্ড। সাত বছরের কারাদণ্ড, পাশাপাশি হচ্ছে অর্থদণ্ড আছে। সো আইন আমাদেরকে শিখাইতে আইসেন না, আইন আগে নিজে শিখেন, নিজে শিখেন, নিজে আইন শিখেন, নিজে আইন শিখে সেই আইন অনুযায়ী কাজ করেন। মানুষকে আইন শিখাইতে হবে না। সাইবার বুলিং, ওই আপনি ওই D S A, digital security digital security act করেন, ওই ডিটি ওই ডিএসএ দিয়ে তো গত ষোলো বছর হাসিনাই ফ্যাসিজম চালাইছে, ওই আইনটাই তো আমরা বাতিল করে দিব। আমরা তো ওইটাই চাইতেছি। কারণ আপনি বলতে পারেন না, আমি বলতে পারি। কেন বলতে পারি জানেন? কারণ আমি হচ্ছে একজন জুলাই যোদ্ধা। জুলাইয়ের সময় আমি যাত্রাবাড়িতে ছিলাম। এই দেশটা যে আজকে আজকে যে আপনি যে বিএনপি নিয়ে পোস্ট করেন, এই যে বিএনপি নিয়ে পোস্ট করতেছেন, হ্যাঁ বিএনপি নিয়ে আপনি এখন যে শুভেচ্ছা জানান, ষোলো বছর আওয়ামী লীগের পাচাটামি করছেন, দালালি করছেন, রক্ষিতাগিরি করছেন, কইরা এসে এখন আপনি হইছেন হচ্ছে বিএনপি নিয়ে পোস্ট করেন তারেক রহমানের নিয়ে। আপনার কপালে আপনার কপালে এটা আছে, বুঝছেন? বাদ দেন, ভালো হয়ে যান। হাজার হাজার মানুষ রক্ত দিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন করে মনে করেন যে এই যে নতুন একটা স্বাধীনতা উপহার দিছে, এটা আপনার ফাইজলামি করার জন্য না, আপনার চারামি চারালি দালালি করার জন্য দেয় নাই। আমার গায়ে লাগে কেন জানেন? কারণ আমিও জুলাই একজন যোদ্ধা ছিলাম, জুলাই আন্দোলনে আমিও ছিলাম। আমার চোখের সামনে আমি রক্ত দেখছি, আমার চোখের সামনে মানুষকে মরতে দেখছি। সুতরাং এগুলা বাদ দেন, বাদ দিয়ে ভালো হন। ওই আইনটাই তো বাতিল করে দিব, ওই আইনটাই তো আমরা চাই না। কারণ ওই আইন দিয়ে গণমাধ্যমকে মুখের মধ্যে তালা মেরে দিছিল ফ্যাসিস্ট সরকার। আর আপনি আসছেন ওই আইনের ধারা দেখাইতে। ওই আইনের ধারা কারে দেখান? ওই আইনের ধারা তারাই দেখায় যারা দালালি করছে হাসিনার, যারা দালালি করছে হাসিনার সাথে, হাসিনার সাথে অপরাধে সম্পৃক্ত ছিল। এই এক ডিএসএ আইনের জন্য ওই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের খাদিজাতুল কুবরার কথা কি মনে নাই আপনাদের? একটা টকশোতে শুধু গেছিল গেছিল সরকারের অন্যায় তুলে ধরার কারণে তারা ডিএসএ আইন, যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে তারা কতটা বছর পর্যন্ত এই মেয়েটাকে জেলে রাখছে। আর আপনি আসেন আছে আমার ওই সাইবার বুলিং, ওই ডিএসএ আইনের ইয়ে দেখাইতে। ওই আইনই আমরা চাই না, ওই আইনেরই সংস্কার চাই। গণমাধ্যম কথা বলতে পারবে না, গণমাধ্যমটা বন্ধ করে রাখছে। ওই বাকশালের মুজিবের মতো কাহিনী, বাকশাল যেমন হয়েছিল সেম ওই কাহিনীটাই হচ্ছে দুই হাজার ষোলো এই দুই হাজার তেরো সালের নির্বাচনের পর থেকে নিয়ে করে গেছে, ডিএসএ আইন করছে, আর গণমাধ্যম বন্ধ করে দিচ্ছে। বাংলাদেশে অনেক টিভি টেলিভিশন চ্যানেল পর্যন্ত বন্ধ করে দিচ্ছে, কতগুলো সাংবাদিকরা মিথ্যা হয়রানিকদের জেল খাটাইছে।